এটা এক ইঞ্চি গ্যাপ, এটা বিক্রি করতেছি আমরা স্কোয়ার ফিট নয় টাকা, সব নয় টাকা স্কোয়ার ফিট, নয় টাকা নয় টাকা নয় টাকা নয় টাকা যা আছে এখানে সবই নয়।
সব নয় টাকা, মানে এখান থেকে
একটা নতুন মাল, এটা আপনি কেউর কাছে পাবেন, এটা আমাদের কাছে পাবেন। এটা আপনার সিটের উপরে আমরা নিজেরা রং করছি। আপনার এটা স্কোয়ার ফিট পড়বে বিশ টাকা। আপনার ভিডিও দেখে কেউ আসলে আমরা দুই টাকা ছাড় দিব। সর্বনিম্ন আপনার যদি আপনি স্কোয়ার ফিট হিসাব করেন তাহলে দুই টাকা পাওয়া যাবে, দুই টাকা।
দুই টাকায় না, আমাদের একটু ব্যান্ডেল হিসেবে একটু বলেন।
এই যে এটা, এই যে এটা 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 পড়বে হলো আপনার নয়শো টাকা।
এই
ছয় ফিটেরটা পড়বে পঁচিশশো টাকা, বারো ফিটেরটা পড়বে পঁয়তাল্লিশশো টাকা। থ্রি ফোর তিন ইঞ্চি।
থ্রি ফোর দিচ্ছেন ছাব্বিশ টাকায়,
জি জি, এই যে এখানে আমার কাছে আরো মাল আছে, এই যে থ্রি ফোর আছে, বারো তারের দুই ইঞ্চি, এটা স্কোয়ার ফিট পড়বে উনিশ টাকা।
উনিশ টাকা স্কোয়ার ফিট।
জি, দশ তারের এক ইঞ্চি পড়বে আপনার পঞ্চান্ন টাকা।
আচ্ছা পঞ্চান্ন টাকা,
দশ তারের তিন ইঞ্চি পড়বে আপনার বিশ টাকা।
বিশ টাকা গ্যারান্টি আছে, মরিচ আসবে।
গ্যারান্টি সব মালে বিশ, সব বিশ বছরের গ্যারান্টি, ক্যাশ মেমো বিশ বছরের গ্যারান্টি।
এগুলো যা দেখাচ্ছে বিশ বছরের লিখিত গ্যারান্টি,
জি জি, এই যে আরেকটা আছে প্লাস্টিক কোটেড করা হেভি মাল, এটা পঁচিশ টাকা পড়বে, বারো তারের দুই ইঞ্চি, কিচ্ছু হবে না, গ্যারান্টি।
ফাটবে না তো ভাই? পিভিসি গ্যারান্টি,
তারপরে এই যে আরেকটা আছে এক ইঞ্চি গ্যাপ, এটা পড়বে এটা পড়বে ছত্রিশ টাকা স্কোয়ার ফিট।
এক ইঞ্চি গ্যাপ, ছত্রিশ টাকা স্কোয়ার ফিট।
এই যে আরেকটা আছে দুই ইঞ্চি, এটা মোটা, এটা পড়বে আপনার আঠাশ টাকা স্কোয়ার ফিট, দশ তারের দুই ইঞ্চি, দশ বছরের গ্যারান্টি।
আচ্ছা এটা আঠাশ টাকা, দশ বছরের গ্যারান্টি।
এই যে আরেকটা আছে, এটা পড়বে উনিশ টাকা স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি নবাব ইউসুফ মার্কেট, নয়াবাজার, তানজিল এন্টারপ্রাইজ। আর এখানে পাচ্ছেন নেটের রাজ্য, সরাসরি প্রস্তুতকারক। প্রত্যেকটা মাল আপনারা এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন এবং মার্কেট প্রাইস থেকে পাবেন সাশ্রয় মূল্যে পাইকারি কাটাতার এবং নেট, মাছের নেট, মেস নেট, বিভিন্ন ধরনের নেট পেয়ে যাবেন খুবই সাশ্রয় মূল্যে পাইকারি রেট। এখান থেকে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের বাবু ভাই, কেমন আছেন?
জি ভাই আছে ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের কাছে কি কি নেট পাওয়া যাবে একটু এক নজর একটু বলে যান।
আমাদের এখানে প্লাস্টিক নেট, লোহার নেট, জালি, আপনার জিআই নেট, বিশ বছরের গ্যারান্টি নেট আছে, আপনার গরু খামারের নেট আছে, সম্পূর্ণ আমার সব ধরনের নেট, আপনার ছাগলের জন্য, গরুর জন্য, মুরগির জন্য আপনি যে ধরনের নেট চান আমাদের কাছে পাওয়া যাবে।
আপনারা তো সরাসরি নেট তৈরি করেন
আমাদের নিজস্ব নিজস্ব আমরা ফ্যাক্টরি আমাদের।
নিজস্ব ফ্যাক্টরিতে, আপনারা তো খুচরা এবং পাইকারি দুটোই বিক্রি করেন।
জি জি, দুইটাই বিক্রি করি।
আচ্ছা আপনাদের কাছে সর্বনিম্ন নেট কত টাকা পাওয়া যাবে?
দুই টাকা পঞ্চাশ পয়সা আমাদের সর্বনিম্ন নেট
দুই টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু।
শুরু, একশো পার্সেন্ট দেবো।
ভাই আসলে দিবেন তো? আচ্ছা ভাই আমরা একটু পর পর দেখে যাই, আজকে কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন?
আমাদের এখানে যে আপনার দুই টাকা পঞ্চাশ পয়সা, এটা আপনার ঢালাইতে ব্যবহার করা হয়, আপনার এটা এক ইঞ্চি গ্যাপ।
এটা কত ইঞ্চি গ্যাপ? এক ইঞ্চি গ্যাপ, দুই টাকা পঞ্চাশ পয়সা। ভাই মরিচ আসবে কিনা
হ্যাঁ, এটা একটু মরিচা আসবে, মিশা কথা বললে লাভ নেই, এটা মরিচা আসবে, এটা ঢালাইয়ের জন্য ব্যবহার করা হয়।
ঢালার জন্য?
জি,
আচ্ছা আমরা পর পর একটু দেখে যাই, এরপরে কোনটা?
এরপরে আছে যে এক ইঞ্চি গ্যাপ, এটা পড়বে আপনার হলো আট টাকা স্কোয়ার ফিট।
এক ইঞ্চি, আট টাকা স্কোয়ার ফিট,
আরেকটা আছে যে তেলা পোকার জন্য আটকায়, এটা পড়বে পনেরো টাকা স্কোয়ার ফিট।
পনেরো টাকা স্কোয়ার ফিট,
আরেকটা আছে ছয় টাকা, এটা একটু গ্যাপ বড়, ছয় টাকা।
হ্যাঁ ছয় টাকা।
আরেকটা আছে জিপি সিট, এটাও একটু ভালো মাল, একটু দেরিতে লাল হবে, এটা পড়বে বারো টাকা স্কোয়ার ফিট।
একটু গ্যাপটা একটু বলে যান ভাই।
এটা one eight gap।
On eight gap বারো টাকা,
জি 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 জি, এটা এটা পড়বে ছয় টাকা, এটা পড়বে বারো টাকা।
ছয় টাকা, এটা হচ্ছে বারো টাকা গ্যাপটা,
এটা আছে ওয়ান এইট, এটা আছে এক ইঞ্চি গ্যাপ, এটা পড়বে ছয় টাকা।
এক ইঞ্চি পড়বে ছয় টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, এখানে তো আরো অনেক গ্যাপেরই আছে ভাই, একটু একটু আমাদের একটু পরপর কিছু একটু ধারণা দিয়ে জানার কি
অনেক ধরনের নেট আছে আমাদের এখানে। যে আপনার আরেকটা মাল আছে আপনার হাই রেট, এটা পড়বে বত্রিশ টাকা স্কোয়ার ফিট। এটা যে পাখির জন্য লাগায়, পাখি অনেক অনেক পাখি দেখা গেছে যে কেটে ফেলে মুখের জন্য, এটা কাটতে পারবে না।
পাখির জন্য। হ্যাঁ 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 জি জি,
এই এই ক্ষেত্রে এটা আমরা পাখির জন্য বানানো হয়েছে। এটা স্কোয়ার ফিট পড়বে বত্রিশ টাকা।
বত্রিশ টাকা স্কোয়ার ফিট,
জি জি। আর আরেকটা মাল আছে আমাদের হাই রেট, এটা হলো আপনার এক ইঞ্চি বারো গ্যাস, মানে আমাদের বারো গ্যাস পর্যন্ত হয়, এটা পড়বে তিরিশ টাকা স্কোয়ার ফিট।
এটা তিরিশ টাকা,
জি। তারপরে এখানে আপনার আমাদের এখানে আপনার তিন ফিট, চার ফিট, পাঁচ ফিট, ছয় ফিট পর্যন্ত আপনি পাবেন। এই মালটা অ্যাভেলেবেল দিতে পারবো,
মানে অ্যাভেলেবেল যে কোনো সাইজের যে কোনো গ্যাপে।
যে কোনো সাইজ অ্যাভেলেবেল দিতে পারবো। জি জি
এবং কাস্টমার যদি কোনো গ্যাপে তাদের বলে যে এই ধরনের গ্যাপ লাগবে, সেটাও তো আপনারা বানিয়ে দিতে পারবেন, কারণ আপনারা তো সরাসরি প্রস্তুত কারক।
জি জি দেওয়া যাবে। জি,
আচ্ছা, এছাড়া এর পাশাপাশি আপনার পিভিসি কি আছে ভাই?
পিভিসির ভিতরে একটা আছে আমাদের গুনার উপরে প্লাস্টিক, এই যে জি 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 গুনার উপরে, এটাও খামারে ব্যবহার করা হয়।
গুনার উপর প্লাস্টিক,
এটা স্কোয়ার ফিট বিক্রি করতেছে তেরো টাকা।
তেরো টাকা স্কোয়ার ফিট। ভাই এই প্লাস্টিক গুলো ভেঙে যাবে কিনা?
জি, না না না, আপনার সাত বছরের গ্যারান্টি দিচ্ছে।
সাত বছরের গ্যারান্টি, মুখে মুখে না, লিখিত গ্যারান্টি।
অবশ্যই প্লাস্টিক প্লাস্টিকের গ্যারান্টি দিচ্ছে সাত।
ভাই বাজারে কিছু সস্তা মাল আছে, এগুলো কিন্তু ভেঙে যায়,
হ্যাঁ, ওটা আপনি নেন, আমার কাছে পাবেন এগারো টাকা পাবেন।
মানে এটা আপনাদের কাছে আছে, আপনারা তো বলে দিবেন যে কোন ভালো মন্দ এবং দামও ভালো মন্দ হবে আর কি।
হ্যাঁ, এগারো টাকা। জি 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 জি।
আচ্ছা,
তারপরে এক চেয়ে মোটা একটা আছে আঠারো টাকা স্কোয়ার ফিট।
এটা হচ্ছে আঠারো টাকা স্কোয়ার ফিট।
জি জি, এটা এক ইঞ্চি গ্যাপ, এটা ষোলো তারের এক ইঞ্চি।
কত গ্যাপ এটা? কয়টা কালারে হবে?
কালার আপনি যে কোনো কালার চাবেন আমি দেব।
মানে যে কোনো কালার, কারণ আপনারা সরাসরি হচ্ছে প্রস্তুতকারক, যেটা বলবে সেটা আপনারা করে দিবেন।
জি হ্যাঁ, এটা পড়বে বিশ টাকা স্কোয়ার ফিট, এক ইঞ্চি।
একটা দিকে রেড কালারের ভিতরে এটা দেখি ভাই, গ্যাপ কত? এক ইঞ্চি।
তারপরে এই আরেকটা আছে মোটা, সবচেয়ে মোটা মাল, এটা হরিণের খাঁচাও ব্যবহার করা হয়, এটা আঠাশ টাকা স্কোয়ার ফিট পড়বে।
হ্যাঁ, আঠাশ টাকা স্কোয়ার ফিট। এগুলো তো সহজে ভাঙবে না তো ভাই, গ্যারান্টি আছে?
জি না না না, এটা ভাঙবে না, ভিতরে তার আছে মোটা, আপনার এর ভিতরে গুণাও আছে। আরেকটা আছে দুই ইঞ্চি গ্যাপ, এটা ছাগলের জন্য বলেন, আপনার গরুর জন্য বলেন, এটা স্কোয়ার ফিট পড়বে সতেরো টাকা।
সতেরো টাকা,
হ্যাঁ, আবার কেউ আপনি জ্বালানোর জন্য যদি নিতে চায়, এটা স্কোয়ার ফিট পড়বে ছাব্বিশ টাকা।
এটা ছাব্বিশ টাকা,
জি। তারপরে আমাদের এখানে আপনার এই যে রেজার ব্লেড কাটা তার আছে, এটা চায়না, আমরা চায়নার ইয়ে করা আছে, এটা কেজি পড়বে একশো পঁচাত্তর টাকা কেজি নিতে পারবে।
একশো পঁচাত্তর টাকা কেজি।
জি,
এই মানে কাটা তারটা আপনার কোথায় ইউজ করে ভাই?
এটা আপনার ওয়ালের উপরে আপনার ইয়ে করে, এটা ওয়ালের উপরে আপনার বাউন্ডারি।
বাউন্ডারিতে। ম্যাক্সিমাম দেখা যায় সরকারি প্রতিষ্ঠানে এই তারটা ইউজ করে থাকে।
সরকারি আপনার যে কোনো কাজে আপনার আমাদের নিজস্ব লোক যে আপনি ফিটিং করে দিয়ে আসবে।
আচ্ছা, এই তারগুলো আপনার কতগুলো কোয়ালিটি হবে?
এটা আপনার তিনটা কোয়ালিটি আছে আমাদের, একশো পঁচাত্তর টাকাতে নিয়ে একশো পঁচাশি টাকা পর্যন্ত আছে।
একশো পঁচাত্তর টাকা থেকে একশো পঁচাশি টাকা পর্যন্ত পাওয়া যাবে।
হ্যাঁ জি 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 ওজনে এটা এটা আপনার ডায়া আছে আঠারো ইঞ্চি আছে, চব্বিশ ইঞ্চি আছে।
এগুলো ওজনে বিক্রি হবে। আচ্ছা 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 আচ্ছা
আপনি যে ডায়া চাবেন কেজিতে একই রেট, গ্যারান্টি আছে দশ বছরের।
আচ্ছা, এগুলো কি মরিচ আসবে কিনা ভাই? দশ বছরের গ্যারান্টি, মুখে মুখে না তো, লিখিত লিখিত গ্যারান্টি ভাই।
জি জি, তার লিখিত লিখিত।
এর পাশাপাশি তো কাটা তার এই যে একটা আছে, সবসময় এটি পাওয়া যায় সচরাচর সব জায়গা।
হ্যাঁ জি জি, এটা পড়বে আপনার একশো পনেরো টাকা কেজি।
আর একশো পনেরো টাকা কেজি। আর এই যে যে কাটাতারটা এটি সব জায়গায় পাওয়া যায় না, ম্যাক্সিমাম সরকারি প্রতিষ্ঠানে ইউজ করে থাকে।
জি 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 জি
এটা নিচ্ছেন কত টাকা কেজি?
একশো পঁচাত্তর টাকা,
একশো পঁচাত্তর টাকা। আর এটা একশো পনেরো।
একশো পনেরো টাকা, দোনোটাই কাটাতার।
দুটোই তো কাটাতার।
এটা হলো আপডেট, এটা হলো আপনার লো।
এই কাটাতারের মধ্যে কোয়ালিটি কতগুলো হয়?
কাটাতারের ভিতরে আরেকটা আছে দুই নম্বর, ওটা নিলে ওটা নিলে আপনার একশো দশ টাকা কেজি, ওটা মরিচা ধরবে, মরিচ অবশ্যই বলে দেব, সব বলে দেবো।
একশো দশ টাকা কেজি। এটা মরিচ আসবে, আপনারা তো বলে দিবেন কোনটা মরিচ আসবে কোনটা আসবে না, সব বলে দিবেন। আমরা একটু পরপর দেখে যাই ভাই। এই যে একটা দেখি,
এটা একটা নতুন মাল, এটা আপনি কেউর কাছে পাবেন, এটা আমাদের কাছে পাবেন। এটা আপনার সিটির উপরে আমরা নিজেরা রং করছি। আপনার এটা স্কোয়ার ফিট পড়বে বিশ টাকা। আপনার ভিডিও দেখে কেউ আসলে আমরা দুই টাকা ছাড় দেবো।
আরো দু টাকা ছাড়।
জি,
আচ্ছা, এটি কি ভাই পিভিসি?
পিভিসি বলতে এটা লোহার উপরে আমরা কালার করছি।
লোহার উপর কালার।
কেউ কালার করতে সমস্যা হয়, আমরা নিজেরাই মেশিনের মাধ্যমে এটা কালার করে দিচ্ছি।
আচ্ছা, এই কালারের গ্যারান্টি আছে ভাই?
হ্যাঁ অবশ্যই গ্যারান্টি আছে, এটা গ্যারান্টি আছে দশ বছর।
কতদিনের গ্যারান্টি? দশ বছরের লিখিত গ্যারান্টি।
জি জি জি,
বা এটা শুধুমাত্র আপনাদের কাছে পাওয়া যাবে, অন্য কোথাও পাওয়া যাবে না।
কোথায় পাবে না।
বাহ চমৎকার ভাই।
তারপর আমাদের এখানে প্লাস্টিক নেট আছে,
পিভিসির ভাই অরেঞ্জ কালার এত ফুটে আছে রে ভাই। এ কত ইঞ্চি গ্যাপের?
জি জি জি, এটা এক ইঞ্চি গ্যাপ, এটা বিক্রি করতেছি আমরা স্কোয়ার ফিট নয় টাকা।
নয় টাকা স্কোয়ার ফিট। এর মধ্যে কি তার আছে?
না না তার ছাড়া।
তার ছাড়া।
জি জি,
এর কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয়?
না এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই, তবে এটা ভালো মালের। আপনি যদি চান আরো কম দামে, আমি আর আরো এক টাকা কম দিতে পারবো, কিন্তু এটা আরো গ্যারান্টি পাবো।
আরো এক টাকা কমে দিতে পারবেন।
হ্যাঁ নয় টাকা, red colour same rate.
এটা দিচ্ছেন কয় টাকায়? নয় টাকায়। Red colour, Same rate,
আপনার আমাদের এখানে দুই ফিট থেকে আট ফিট পর্যন্ত পাবেন।
দুই ফিট থেকে আট ফিট পর্যন্ত, যেটাই নেয় নয় টাকা।
হ্যাঁ হ্যাঁ, আপনি যদি
অন্য জন কালারও যদি কেউ চয়েস করে নিতে চায় সেটাও পারবে, সেটাও নয় টাকা।
হ্যাঁ কালার, জি জি জি, আপনার জিরো গ্যাপের একটা মাল আছে, এটাও আপনি সেম রেটই রাখবো। কেউ যদি অনেক কাস্টমার দোকানদার বলে যে ছোট গ্যাপেরটা দাম বেশি, বড় গ্যাপেরটা দাম কম, আমি সেম রেট দেবো, যে কোনো কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো কালার আপনারা করে দিতে পারবেন।
জি
আমরা পরপর গ্যাপ সম্পর্কে একটু জেনে যাই ভাই।
হ্যাঁ, এটা আছে আপনার জিরো গ্যাপ, এটা আছে এক ইঞ্চি, এটা এই যে এটা, এটা আছে three four gap, হ্যাঁ নয় টাকা।
three four, এটার দাম কেমন? এটাও নয় টাকা।
হ্যাঁ এটাও জিরো গ্যাপ, এটা কালার, মানে কালার আপনার কালার অনুযায়ী আমরা সব নয় টাকা স্কোয়ার ফিট, নয় টাকা নয় টাকা নয় টাকা নয় টাকা, যা আছে এখানে সবই নয় টাকা, নয় Square feet.
আর এটা জিরো গ্যাপ কালার, এটা কয় টাকা দিচ্ছেন ভাই? সব নয় টাকা। মানে এখান থেকে, মানে এখানে যা আছে নয় টাকা হচ্ছে স্কোয়ার ফিট।
তারপর পুষ্করিণীর বাউন্ডারি আপনার এই যে মাছের জন্য যদি কেউ এটা চায়, এটা আমরা দিতে পারবো। এটা আমার, এটা হলো চার হাত, এটা পড়বে, এটা আছে হলো আপনার মৌমাছি, এটা আপনার মোটা, এটা মোটা, এটা ষোলোশো টাকা পড়বে।
কি কি মার্কা ভাই এটা? মৌমাছি। মৌমাছি। এটার ই কেমন? মানে মোটা খুব, ষোলোশো টাকা।
এর চেয়ে একটা পাতলা মাল আছে চোদ্দশো টাকা, দুইশো টাকা কম, দুইশো টাকা কম। এটা হলো আপনার খরগোশ মার্কা, চার হাত পা নেই, এটাও চার হাত পা নেই।
এটা কয়েক পানা? চার রাত। আর এটা এটাও চার রাত।
জি জি, বেশি চোদ্দশো।
এটা দুশো টাকা কম, এটা দুশো টাকা বেশি, ষোলোশো চোদ্দশো। সর্বনিম্ন নেট কত টাকা পাওয়া যাবে?
সর্বনিম্ন আপনার যদি আপনি স্কোয়ার ফিট হিসাব করেন তাহলে দুই টাকা পাওয়া যাবে, দুই টাকা।
দুই টাকায়।
এই যে এটা
না, আমাদের একটু ব্যান্ডেল হিসেবে একটু বলেন এই মাছের নেট।
মাছের নেট, এটা আপনার এটা পড়বে হলো ছোট একটা নেট আছে, এই যে এখানে আছে, এই যে এটা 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 পড়বে হলো আপনার নয়শো টাকা, নয়শো টাকা সর্বনিম্ন।
নয়শো টাকা সর্বনিম্ন পাইকারি রেট,
যদি আপনি ভিডিও দেখে আসে আরো আরো পঞ্চাশ টাকা কম।
আরো পঞ্চাশ টাকা কম।
জি, এটা মার্কেটে অনেক বিক্রি হয়, এটা অনেক আপনার বর্ষাকালে বেশি লাগে এটা।
এগুলো মার্কেটে কেমন বিক্রি হয়?
জি জি, বর্ষাকালে।
বর্ষাকালে এটা তো বেশি লাগবে, তো ঘেটের বিভিন্ন বাউন্ডারির জন্য তো ইউজ করে এগুলো, সবজির বাউন্ডারি দিতে পারবে আর কি।
জি জি, এটা বিভিন্ন কাজে আপনি সবজি ক্ষেত্রে দিতে পারবেন, বাউন্ডারি, তারপর গরুর খামারও দিতে পারবেন, সাইডে চাইলে দিতে পারবেন, সব ধরনের আছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, আবার মশারির কাজেও তো এই নেটগুলো ইউজ করে থাকে আর কি, বিল্ডিং এর সেফটি।
হ্যাঁ হ্যাঁ, তারপরে যে বিল্ডিং এর সেফটির জন্য এটা সেফটি নেট বলা হয়, এটা আমরা ছয় ফিটই আছে, বারো ফিটেও আছে।
আচ্ছা আচ্ছা
ছয় ফিটিরটা পড়বে পঁচিশশো টাকা, বারো ফিটিরটা পড়বে পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, কালার তো যে কোনো কালার।
ঠিক আছে। হ্যাঁ, কালো আছে, ব্ল্যাক কালারও আছে, আপনি চাইলে ব্ল্যাক কালার দিতে।
এরপরে কি দেখবো ভাই?
তারপরে এই যে আমাদের এখানে বাউন্ডারি নেট আছে, অনেক কাস্টমার আপনার গ্যারান্টিওয়ালা মাল খুঁজে, ঠিক আছে। এটা হলো চার ইঞ্চি গ্যাপ।
চার ইঞ্চি গ্যাপ, এগুলো তো যে বড় বড় ফ্যাক্টরি কারখানা এগুলো ইউজ করে থাকে বাউন্ডারির জন্য।
জি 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 জি, মুরগি গরু ঠাকানোর জন্য এই গ্যাপটা সর্ব সর্বনিম্ন আমাদের এটা দশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, এই
আর আপনার ক্যাশ মেমোতে আমরা দশ বছর বিশ বছর গ্যারান্টি লিখে দিতে পারবো। এটার ভিতরে কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটি আছে, বিএসআরএম আছে, তারপর আপনার মোরগ আছে, আপনি যেটাই চাবেন আমরা দিতে পারবো, ঠিক আছে।
গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা একটু একটু গ্যাপ গুলো একটু দেখে যাই ভাই।
তারপর আপনার হ্যাঁ হ্যাঁ, এটা আপনার আছে দেড় ইঞ্চি গ্যাপ, এটা স্কোয়ার ফিট পড়বে হলো আপনার ছাত্রিশ টাকা।
এই যে একটা উপরে একটা দেখি, এটা কয় ইঞ্চি গ্যাপ? দেড় ইঞ্চি। এটার দাম কেমন যাচ্ছেন? এটা তো হেভি মানের ভাই, এ চোরে কে চোরের বাপ এসে কিছু করতে পারবে না।
জি জি, হেভি, কিচ্ছু করতে পারবেন না।
এই যে আরেকটা দেখি পিভিসির
পিভিসি, এটাই যে আপনাকে আঠাশ টাকা বলছিলাম, এই যে এখানে মালটা আছে।
আঠাশ টাকা। এই যে এই মালটাই স্যাম্পলটা দিচ্ছেন, এই যে এই যে একটা দেখি স্যাম্পল, এটা
জি জি জি, তারপরে যে আমি হ্যাঁ, এটা আপনার ছাব্বিশ টাকা, ওই যে কর্নারে আছে এটা থ্রি ফোর, তিন ইঞ্চি।
ওই কর্নারটা, এটা কত ইঞ্চি গ্যাপ? থ্রি ফোর দিচ্ছেন ছাব্বিশ টাকায়।
জি জি, এই যে এখানে আমার কাছে আরো মাল আছে, এই যে থ্রি ফোর আছে, এক ইঞ্চি আছে, তারপর বারো তারে বারো তারে দুই ইঞ্চি, এটা স্কোয়ার ফিট পড়বে উনিশ টাকা।
গ্যাপ আর দামটা বলে দিন। উনিশ টাকা স্কোয়ার ফিট।
জি, দশ তারে এক ইঞ্চি পড়বে আপনার পঞ্চান্ন টাকা, দশ তারে তিন ইঞ্চি পড়বে আপনার বিশ টাকা।
আচ্ছা পঞ্চান্ন টাকা, বিশ টাকা গ্যারান্টি আছে, মরিচ আসবে।
গ্যারান্টি সব মালে বিশ, সব বিশ বছরের গ্যারান্টি, ক্যাশ মেমো বিশ বছরের গ্যারান্টি।
এগুলো যা দেখাচ্ছে বিশ বছরের লিখিত গ্যারান্টি,
জি জি, এই যে আরেকটা আছে প্লাস্টিক কোটেড করা হেভি মাল, এটা পঁচিশ টাকা পড়বে, বারো তারে দুই ইঞ্চি, কিচ্ছু হবে না, গ্যারান্টি।
ফাটবে না তো ভাই? পিভিসি গ্যারান্টি
তারপরে এই যে আরেকটা আছে এক ইঞ্চি গ্যাপ, এটা পড়বে এটা পড়বে ছত্রিশ টাকা স্কোয়ার ফিট।
এক ইঞ্চি গ্যাপ ছত্রিশ টাকা স্কোয়ার ফিট।
এই যে আরেকটা আছে দুই ইঞ্চি, এটা মোটা, এটা পড়বে আপনার আঠাশ টাকা স্কোয়ার ফিট, দশ তারে দুই ইঞ্চি, দশ বছরের গ্যারান্টি।
আচ্ছা এটা আঠাশ টাকা, দশ বছরের গ্যারান্টি,
এই যে আরেকটা আছে, এটা পড়বে উনিশ টাকা স্কোয়ার ফিট, দশ তারের তিন ইঞ্চি গ্যাপ, উনিশ টাকা।
তিন ইঞ্চি গ্যাপ
আর এটা পড়বে আপনার বাষট্টি টাকা, ছোট, চালানোর জন্য কেউ ময়লা ফালাইতে পারবে, মোবাইল নিতে পারবে না, এটার জন্য আমাদের কাছে অনেক ধরনের আইটেম, আপনাকে দেখাইলে শেষ হবে না, প্রচুর।
ছোটটা। আচ্ছা আচ্ছা, জানালার জন্য মানে মানে এখানে প্রচুর আইটেম আছে, যার যে সাইজ প্রয়োজন ভিউয়ার্স স্ক্রিনের উপর নাম্বার দিয়ে দেবে, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন ভাইয়ের সঙ্গে সরাসরি, আর ভাইকে ভিডিও কল দিয়ে দেখে অবশ্যই আপনারা।
জি জি, হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এটা আমরা একটা নতুন মাল, আমরা রেজার, এটা আমরা চাইলে এরকম করে বানিয়ে দিতে পারবো। এটা স্কোয়ার ফিট পড়বে চল্লিশ টাকা।
এটাও কি বাউন্ডারির জন্য ভাই?
হ্যাঁ, বাউন্ডারির জন্য।
এই একটা ডিজাইন করছেন, আবার এই একটা ডিজাইন করছেন, সেম একই বাউন্ডারির জন্য।
হ্যাঁ হ্যাঁ, বাউন্ডারির জন্য। জি জি, বাউন্ডারি।
আচ্ছা ভাই, আপনাদের এই শোরুম কি সপ্তাহে সাত দিন খোলা থাকে?
আমাদের শুক্রবার বন্ধ থাকে, সপ্তাহে শুক্রবার বন্ধ। আর যদি কোনো বড় ধরনের কোনো ছুটি থাকে তাহলে বন্ধ থাকবে।
আর অন্য কোনো ইয়াতে আমাদের বন্ধ থাকে না, সব দিনই খোলা থাকে।
বলতে পারেন। আচ্ছা, আপনাদের কাছে অর্ডার করতে হলে সর্বনিম্ন কত টাকার মাল, কত স্কোয়ার ফিট অর্ডার করতে হবে?
আপনি যত আপনার যদি বিশ স্কোয়ার ফিট মালও লাগে আমি দেবো, আমি যেহেতু কারখানাদার আমি দিতে পারবো, কোনো সমস্যা নেই, অ্যাভেলেবেল দিতে পারবো।
অ্যাভেলেবল দিতে পারবেন? যদি আপনার কারখানা কেউ যদি ভিজিট করে আপনার কাছ থেকে অর্ডার করতে চায়, সেটাও কি সম্ভব কিনা?
অবশ্যই অবশ্যই অবশ্যই, আমি তো আর আরেকজনের কারখানা দেখাতে পারবো না, আমার নিজের কারখানা উনি যাবে দেখবে, দেখে তারপর আমাকে অর্ডার করবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনারা অর্ডার করতে হলে আপনারা কত টাকা অ্যাডভান্স করতে হয়?
আমাদের মালের ইয়া বুঝে, স্কোয়ার বুঝে দেখা গেছে যদি এক লাখ টাকার মাল হয় বিশ তিরিশ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা মালটা বানিয়ে দিতে পারবো। আবার কেউ যদি আমাকে কন্ডিশনের মাধ্যমে মাল চায় আমরা এটাও দিতে পারবো, কিছু অ্যাডভান্স করতে হবে।
কিছু অ্যাডভান্স করতে হবে আর কি।
জি জি, কিছু অ্যাডভান্স করতে হবে।
বাবু ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুমে আসতে চায়, আসার ঠিকানা নাম্বার একটু বলে দেন।
আমাদের মোবাইল নাম্বার হলো zero one double seven triple zero four triple five. আমাদের দোকানের নাম তানজিল এন্টারপ্রাইজ, ঢাকা নয়াবাজার তেত্রিশ নং নবাব ইউসুফ মার্কেট। আর আপনাদের আরেকটা জিনিস, যেমন অনেকজন বিদেশে থাকে, যদি বিদেশ থেকেও যদি কেউ ভিজিট করতে চায়, যেমন ফোন দিয়ে দেখতে চায়, আমরা সম্পূর্ণ মাল আমরা দেখাতে পারবো, কোনো সমস্যা নাই। বিদেশের জন্য আমরা কিছু একটু ডিসকাউন্ট দিব, যদি ওনার ভাইরা যদি ফোন দেয় দেখে, আমরা ওই ওই ক্ষেত্রে আমরা একটু ডিসকাউন্ট দিব, ঠিক আছে।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।